Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স এবং এই ভিডিওতে কথা বলবো বেসিক্যালি একটা ব্যাপার নিয়ে। আর খুব বেশি বড় ভিডিওটা করতে পারছি না, কারণ আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। আজকে বেসিক্যালি শয়তান দেখতে যাচ্ছি এবং অনেকটা দূরেই দেখতে যেতে হচ্ছে, যে কারণে টাইম হাতে নিয়ে বেরোতে হবে। তো বেশি বড় ভিডিও করছি না, একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি সেই জন্যই। তো কথা বলবো বেসিক্যালি একটা ক্ল্যাশ নিয়ে, যেটা খুব সম্ভবত হতে চলেছে এবং এটা যদি হয় I think এটা খুব একটা ভালো খবর আমাদের তো অন্ততপক্ষে বাংলা ইন্ডাস্ট্রির জন্য তো কখনোই নয়, সেটা নিয়ে তো আগেও বলেছি। এবং এই লিডিং মোস্ট প্রোডাকশান হাউস বারবার এই জিনিসটা ঘটায়, সেটাই হয়তো এবারও ঘটতে চলেছে, এমনটা কিন্তু খবর সামনে আসছে। তো আমরা যদি দেখি ঈদেতে দুটো বড় এমনি হিন্দি সিনেমা রয়েছে, যার মধ্যে একটা হচ্ছে বিএমসিএম বা মেয়ে ছোটো মেয়ে, যেটার মানে হাইপ বিরাট আহামরি বলবো না, তবে ওটা কিন্তু শো ভালো পাবে, ওটা নিয়ে কোনো ডাউট নেই। কারণ যে কটা সিনেমা ঈদে রিলিজ করছে তার মধ্যে ওটা হাইপ সব থেকে বেশি, তো ওটা শো খুব ভালো পাবে। প্লাস ময়দানও যেহেতু হিন্দি সিনেমা, অজয় দেবগনের নির্দিষ্ট একটা অডিয়েন্স রয়েছে, তো ওটাও কিন্তু মাল্টিপ্লেক্সে একটা ভালো শো পাবে। সেখানে দাঁড়িয়ে মির্জাকে এমনিতে একটা লড়াই করতে হবে, সিঙ্গেল স্ক্রিনেও লড়াই হবে, কারণ সিঙ্গেল স্ক্রিনে বড়ে মেয়ে ছোটো মেয়ে একটা বড় প্রতিযোগিতার জায়গা অবশ্যই থাকবে। প্লাস মাল্টিপ্লেক্সও শো পাওয়ার ক্ষেত্রে একটু হলেও কিন্তু চাপে পড়বে, কারণ দুটো বড় হিন্দি সিনেমা রয়েছে। তো এই মতো অবস্থায় আমরা যদি দেখি জিতের যেটা টাইম ছিল বেসিক্যালি ঈদের টাইম, সেই টাইমটা জিদ্দা নিজে ছেড়ে দিয়েছিল যে এই কারণেই যে মানে অঙ্কুশ একা আসুক, যেন কোনো লড়াই না হয়, যেন অঙ্কুশ একা একটা বাংলা সিনেমা হিসেবে একটা স্টেডি বিজনেস করতে পারে, সেই জন্য কিন্তু জিদ্দা এই সিদ্ধান্তটা নিয়েছিল যে ঠিক আছে আমি একটু হলেও পরে আসছি। কিন্তু এখন যেটা খবর আসছে, এসভিএফ কিন্তু ওই টাইমটা ছাড়ছে না। যেটুকু জানা যাচ্ছে এসভিএফের একটা বড় প্রজেক্ট কিন্তু ওই টাইমে আসতে পারে, এবং যদি সেটা আসে, আমরা জানি এসভিএফের একটা নির্দিষ্ট পরিমাণ শো পাওয়ার একটা ক্যাপাবিলিটিটা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বড় সড়ো কিন্তু চাপের মুখে কিন্তু মির্জা পড়বেই। কারণ বাংলা সিনেমার লড়াইটা তো ছিল না, সেটা এবার কোথাও গিয়ে কিন্তু হতে পারে। এবং যে সিনেমাটা নিয়ে কথা বলছি সেটাতে একটা ভালো রকম কাস্টিং রয়েছে। আমরা পরিচালক হিসেবে অনির্বাণ ভট্টাচার্যকে পাবো, যার পরিচালনার নিয়ে কিন্তু একটা লোকের মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকে। তার মন্দার বলি ওটিটিতে ভয়ঙ্কর বিজনেস মানে হিট হয়েছিল। তারপর তার যেটা সিনেমা এলো বল্লভপুরের রূপকথা, লোকে কিন্তু পাগলের মতো দেখতে গেছে। তো বাঙালি অডিয়েন্সের যে মেন্টালিটি, এমন নয় যে ঈদের সময় যে শুধু মেন স্ট্রিম সিনেমাই দেখবে, এমনটা কিন্তু নয়। যদি ভালো কন্টেন্ট হয় তারা কিন্তু দেখতে যাবো এরকম সিদ্ধান্ত কিন্তু নেবে। তো জেনে যা জানা যাচ্ছে, হ্যামলেট নাটক অবলম্বনে, শেক্সপিয়ারের যে হ্যামলেট নাটক অবলম্বনে একটা সিনেমা হয়েছে যেটার নাম হচ্ছে অথই, যেটা আমরা বেশ কদিন আগে অ্যানাউন্সমেন্ট শুনেছিলাম। তো এটা নাকি রিলিজ করার প্ল্যান করা হচ্ছে ঈদেতেই, এমনটাই রয়েছে কিন্তু, মানে ঈদেতে ডাইরেক্ট তারা ক্লাসে আসার প্ল্যান করছে। আর যদি বাই চান্স ঈদে না আসে তাহলে তারা আসবে পয়লা বৈশাখ। এবার পয়লা বৈশাখ পড়েছে বেসিক্যালি পনেরো তারিখে, তো মোটামুটি এই ঈদের টাইমে আসবে, মানে মোটামুটি নয় দশ তারিখ করে। আর না হলে কিন্তু পনেরো তারিখ এরম তারিখে কিন্তু তারা বেসিক্যালি আনার প্ল্যান করছে। যদি পয়লা বৈশাখে আসে তাহলে মির্জা মোটামুটি একটা বাংলা সিনেমা হিসেবে তাও চার পাঁচ দিন হাতে পাবে। আর যদি ডাইরেক্ট ক্লাসে আসা হতো ঈদেতে, যেটা প্ল্যানিং তারা বেসিক্যালি করছে, এমনটাই তাদের প্ল্যানিং রয়েছে যে তারা ঈদে আসবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রথম দিন থেকে বড় প্রতিযোগিতার মুখে কিন্তু পড়তে হবে। কারণ এটা যেহেতু শেক্সপিয়ারের হ্যামলেট নিয়ে তো লোকের মধ্যে এমনি একটা এক্সাইটমেন্ট থাকবেই কাজটা নিয়ে, প্লাস পরিচালকের নাম মানে অনির্বাণ ভট্টাচার্য, অভিনয় সোহিনী রয়েছে, অর্ণ রয়েছে, তো স্বাভাবিকভাবে সিনেমাটা নিয়ে কিন্তু একটা সার্টেন যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু মাল্টিপ্লেক্সের যেটুকু যে অডিয়েন্স রয়েছে বাংলাতে, তারা কিন্তু এই সিনেমাটা অবশ্যই চুজ করবে। কারণ বাংলা অডিয়েন্সকে আমরা জানি যে ঈদ মানে যে ওই ধরনের সিনেমা দেখতে হবে এমন কিন্তু মেন্টালিটি তাদের নয়। তো সেক্ষেত্রে কিন্তু মির্জা একটু হলেও কিন্তু চাপ হবে। তো আমার মনে হয় এসভিএফের এই জোরদার করে এই ক্লাসটা আসার দরকার ছিল না। এই জিনিসটা তারা কেন বারবার করছে সত্যি কথা বলতে গেলে জানি না, কোনো মানে নেই ক্লাসগুলো করার। তারা নিজেও কয়েকবার ক্লাসে এসে কিন্তু ফেসেছে, যেমন চিনি টু, তারপর ধরুন বগলা মামা, যেগুলো যেগুলো কিন্তু ভালো টাইমে রিলিজ করলে I think ভালো হতো। জোর করে ক্লাসে এনে কোনো লাভ নিজেরা করতে পারেনি। তাহলে কি যারা অন্যান্য নতুন প্রোডাকশন হাউস খুলেছে তাদেরকে চাপা ফেলার জন্যই তাদের এই মেন্টালিটি, সত্যি আমি জানি না, কারণ কোনো মানে হয় না যাই হোক এই টাইমে আসার। যেখানে জিৎদার মতো একজন লোক যে ঈদ টাইম ছাড়ে না, সে পর্যন্ত বলছে ঠিক আছে চল ছেড়ে দিলাম, সেখানে বাংলার সবথেকে বড় প্রোডাকশন হাউস তারা শুধু নিজেদের কথা কেন ভাবছে, ইন্ডাস্ট্রির কথা কেন ভাবছে না, সত্যি কথা বলতে গেলে জানি না। তো যাই হোক, এমন একটা ক্ল্যাশ হওয়ার পরিস্থিতি হয়েছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় মির্জা কিন্তু একটু হলেও চাপে পড়বে। Ankush VS SVF একটা লড়াই কিন্তু বাংলায় হতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে এবং খুব শীঘ্রই একটা অ্যানাউন্সমেন্ট হয়তো আমরা পাবো। তো এটা নিয়ে তোমাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই।